দাদু গেমের মতন এত কষ্ট করিয়া ড্রেস পরিয়া ভিডিও বানাই, তাও তো ভিডিও ভাইরাল হয় না। আর কেমনে ভিডিও বানাইলে তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে? এত কষ্ট করিয়া সময় অপচয় করিয়া ভিডিও বানাই, কিন্তু ভিডিও ভাইরাল হয় না। এই কষ্টের প্রতিদান যদি না পাই, তাহলে কেমনে কি করব আমি? আর দেরি নাই, বেশি সময় দেরি নাই। ভাই বলি, বন্ধু বলি, আপন সবাই, তোমরা যদি আমায় সাপোর্ট করো, যাবো একে আমি। এত এনিমি মারতাছি, তারপরে যদি ভাইরাল না হই। অলরেডি সাতটা কিল করে পালাইছি। ও দুনিয়ার মানুষ, এত মোবাইল টিপো, এত ভিডিও দেখো, আমার ভিডিওটা কি তোমাদের চোখে পড়ে না? একটু কষ্ট করে এই ডুপ্লিকেট দাদুর ভিডিওটা দেখে ভিউ বানায় দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। এরকম পরিষ্কারই তো চড়িয়া এনিমি মারবো, অবশ্যই শেষে কি হবে তোমরা দেখতে পারবে। আমি কি পারবো এনিমি দুইটা মারতে? আমি কি পারবো এই দুইটা মারতে? অলরেডি একটা মেরে ফেলেছি, আমার কিল অলরেডি আটটা হয়ে গেছে। তোমাদের জন্য তো ভালো ভালো ভিডিও আপডেট দেই, তাও নয়টা মাই গড, এইটা লট অ্যান্ড the super headlight. আমি বিজয় হয়ে গেছি।